Hello students, welcome back. তোমাদের প্রত্যেককে আবারও shiksha sagar Tutorial স্বাগত। আজকে আমরা class ten অর্থাৎ মাধ্যমিকের সেকেন্ড ইউনিট টেস্ট রায় ও মার্টিনের life science question bank paper আমরা সলভ করব। তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, একদম সম্পূর্ণ নির্ভুল সমাধান তোমাদের কিন্তু এখানে করা হবে। প্রথমেই আমাদের সেকেন্ড ইউনিট টেস্টের প্রথম যে স্কুলটি তোমরা দেখতে পাচ্ছ, এক নম্বর মডেল স্কুল, তার প্রশ্নগুলি আমরা সমাধান শুরু করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমেই এক নম্বর মডেল স্কুলের প্রথম কোশ্চেনটি কী আছে দেখো। দেখো, যে বক্তব্যটি পতঙ্গ পরাগী ফুলের ক্ষেত্রে সঠিক নয় সেটি হলো, দেখো নেগেটিভ টাইপ কোশ্চেন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু আসবেই নেগেটিভ টাইপ কোশ্চেন, তাই প্রশ্নটি কিন্তু সুস্থভাবে একদম পড়বে শেষ পর্যন্ত, তারপর কিন্তু অ্যান্সার করার চেষ্টা করবে প্রত্যেকে। তো এক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সারটি হবে অপশন খ, পরাগরেণুগুলি হালকা ও বাতাসে ভেসে বেড়ায়, এগুলি কিন্তু পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য নয়। দুই নম্বর কোশ্চেনটি কি বলা হয়েছে দেখো, সঠিক জোড়টি নির্বাচন করো। এক্ষেত্রে সঠিক জোড়টি কোনটি হবে? অপশন খ, অপশন খ আমাদের পেয়ারার সাথে পেয়ারা গাছে করা হয় জোড় কলম, এটি আমাদের সঠিক জোড়। সপুষ্পক উদ্ভিদের ভ্রূণস্থলীতে পরাগযোগের ঠিক আগে কত সংখ্যক কোষ থাকে? সাতটি। অটোজোম বাহিত একটি রোগ হলো, এক্ষেত্রে অটোজোম বাহিত যে অপশনগুলি দেওয়া আছে তার প্রত্যেকটি কিন্তু আমাদের সবকটি অটোজোম বাহিত রোগ। দ্বিসংকর এফ টু জননে কত ভাগ সবুজ গোল বীজযুক্ত গাছ থাকে? দেখো এক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সারটি হবে তিন বাই ষোলো ভাগ। পিতা বর্ণান্ধ এবং মাতা স্বাভাবিক হলে পুত্রের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? এক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সার হবে ফিফটি পার্সেন্ট। মিলার আর উড়ে পরীক্ষায় যে হাইড্রোজেন, অ্যামোনিয়া এবং মিথেনের অনুপাত, এটি আমাদের হবে two is to two is to one, অর্থাৎ অপশন ক। বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা, বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা হলেন হেকেল। অপসারী বিবর্তনের ফলে উৎপন্ন হয়, অপসারী বিবর্তনের ফলে উৎপন্ন হয় কোনটি? সমসংস্থ অঙ্গ, অপশন ক। নেক্সট দেখো আমাদের বিভাগ ক্ষয়ের প্রশ্নগুলি কি বলা হয়েছে, পায়রার দেহে অতিরিক্ত বায়ুথলির সংখ্যা। দেখো পায়রার দেহে অতিরিক্ত নটি বায়ুথলি থাকে। পাতা ঝাঁঝি একটি ড্যাশ পরাগী আমাদের উদ্ভিদ, এটি জলপরাগী, জলপরাগী উদ্ভিদ। সত্য মিথ্যা দেখো এরপর, বৃদ্ধির তৃতীয় দশাটি হলো কোষীয় বিভেদন, এক্ষেত্রে এটি আমাদের সঠিক উত্তর। চার নম্বর কোশ্চেনটি কি বলা হয়েছে দেখো, জীবের জিনোটাইপ থাকার জন্য ব্যাকক্রস করা হয়, এটিও আমাদের একদম সঠিক। নেক্সট আমাদের ম্যাচিংটি দেখো, ম্যাচিংয়ে কি বলা হয়েছে, প্রথম দেখো মাইক্রো প্রপাগেশন, এর সাথে কোনটি হবে? অপশন ঘ এমব্রায়োড, অপশন ঘ। ক্রিসমাস ডিজিজ বলা হয় অপশন খ হিমোফিলিয়া বি কে। ওয়াকটেল নৃত্য, ওয়াকটেল নৃত্য কার দেখা যায়? ওয়াকটেল নৃত্য দেখা যায় অপশন খ মৌমাছি।
এরপর আমাদের আট নম্বর কোয়েশ্চেনটি দেখো, বিসদৃশ শব্দটি লেখো। এক্ষেত্রে বিসদৃশ শব্দটি হলো মধ্যকর্ণের অস্থি, এটি আমাদের বিসদৃশ। মেন্ডেলের দ্বিসংকর জননে এফ টু জনিতে প্রাপ্ত হলুদ কুঞ্চিত ফিনোটাইপের একটি যদি ওয়াই ওয়াই আর আর হয় তাহলে অপরটি কি হবে? অপরটি হবে small Y small Y capital R small R. তাহলে আমরা এক নম্বর মডেলস কোয়েশ্চেন পেপার সলভ করলাম। দেখো আমি তোমাদের এক্ষেত্রে শুধুমাত্র উত্তরগুলিকে করে দিচ্ছি, তোমরা যদি এর ডিটেলস ভিডিও চাও যে কিভাবে সমাধানগুলো হচ্ছে, তার প্রত্যেকটি সঠিক অ্যান্সার, তার ব্যাখ্যা, তাহলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে আমরা নেক্সট ভিডিওতে এর ডিটেলস ব্যাখ্যা আমরা নিয়ে আসবো, যেরকমভাবে ফার্স্ট ইউনিট টেস্টের মডেল কোশ্চেন পেপারগুলো সলভ করেছিলাম। এক্ষেত্রে আমরা শুধুমাত্র আজকে উত্তরগুলিকে সমাধান করে দিচ্ছি, যাতে তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু হেল্প হয়। দুই নাম্বার মডেল কোশ্চেন পেপারটি দেখো, দুই নাম্বার কোশ্চেনের একের এক, এক নাম্বার সঠিক উত্তর হবে হাইড্রা। ডিএনএর গঠনের বদল ঘটালে এটিকে কি বলা হয়? এটিকে বলা হয় পরিব্যক্তি। থ্যালাসেমিয়া রোগীর দেহে যে ধাতু জমা হয় সেটি হলো সেটি হলো লোহা। নেক্সট কোয়েশ্চেন, উটের লোহিত রক্তকণিকা ডিম্বাকার ও নিউক্লিয়াস বিহীন। নির্ণীত নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা হলো টু এন প্রকৃতির। ছয় নম্বর কোয়েশ্চেনের কোয়াসারভেট মডেল প্রবক্তা হলেন ওপারিন। পিতা বর্ণান্ধ এবং মাতা স্বাভাবিক হলে পুত্রের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? Zero percent. অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে সংকরায়নের এফ টু জেনেটিক অনুপাত কত হবে? One is to two is to one. নয় নম্বর কোয়েশ্চেনটি কি বলা হয়েছে? মানব বিকাশের কোন দশায় হরমোনের প্রভাবে গৌণ যৌন লক্ষণ প্রকাশ পায়? বয়ঃসন্ধি দশায়। বিভাগ হয়। শূন্যস্থান পূরণ দেখো। নেক্সট আমাদের শূন্যস্থান পূরণগুলি কি বলা হয়েছে দেখো, কালকাসুন্দা উদ্ভিদের ড্যাশ হলো নিষ্ক্রিয় অঙ্গ। কালকাসুন্দা উদ্ভিদের স্ট্যামিনোড, স্ট্যামিনোড হলো আমাদের নিষ্ক্রিয় অঙ্গ। নেক্সট কি বলা হয়েছে? উন্নত গুণের অধিকারী উদ্ভিদের যে শাখাটিকে গ্রাফটিং এর জন্য নির্বাচিত করা হয় তাকে ড্যাশ বলে, তাকে সিয়ন বলে। নেক্সট সত্য মিথ্যা, মটর গাছে সাদা ফুলের হলো প্রকট বৈশিষ্ট্যের একটি উদাহরণ, এটি মিথ্যা। বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা হলেন বিজ্ঞানী হেকেল, এটি সত্য। নেক্সট আমাদের দেখো ম্যাচিংটি, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, এক্ষেত্রে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হবে অপশন খ হেটেরোজাইগাস। ডিম্বক, ডিম্বকটি হবে অপশন গ বীজ, ডিম্বক থেকে বীজ উৎপন্ন হয়।
প্রোটোনোপিয়া, প্রোটোনোপিয়া বলা হয় লাল বর্ণান্ধতাকে। কমপ্লিট। তাহলে আমরা নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেনে দেখো একটি শব্দ জোর দেওয়া হয়েছে, এক্ষেত্রে আমাদের ইকুয়াস, প্লিওস্টিন, ইওহিপাস, এক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সারটি হবে ইওসিন। ইওসিন। পরাগনালিকার মধ্যে কটি পুংগ্যামেট গঠিত হয়? দুটি। তাহলে দুই নম্বর মডেল স্কুলও আমাদের কমপ্লিট করলাম। দেখো ডিটেলস ভিডিও যদি তোমরা প্রত্যেকে পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমরা কীভাবে কোশ্চেনগুলি সমাধান হচ্ছে এর একটি ডিটেলস ভিডিও তোমাদের বানিয়ে দেবো। এই ভিডিওর মাধ্যমে তোমাদের শুধুমাত্র সমাধানের যে উত্তরগুলি সেগুলি কিন্তু করে দেওয়া হচ্ছে। তিন নম্বর মডেল স্কুলটি দেখো, সঠিক জোড়াটি নির্বাচন করো। এক্ষেত্রে সঠিক জোড়াটি হবে প্রথম কোশ্চেনের উত্তরটি হবে অপশন খ, অপশন খ অর্থাৎ খণ্ডীভবন স্পাইরোগাইরা। নিষেকের আগে ভ্রূণস্থলীতে কোন নিউক্লিয়াসটি টু এন ক্রোমোজোম বিশিষ্ট হয়? নির্ণীত নিউক্লিয়াস। জনন অঙ্গ ও জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুরণের বয়ঃসন্ধিতে। কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের ফিনোটাইপ, এর মধ্যে যে জিনটি হবে সেটি হলো অপশন ক। পাঁচ নম্বর কোশ্চেন, বর্ণান্ধ বাহক ও মাতার মধ্যে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে তাদের সন্তানদের কন্যা সন্তান বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট। একটি সংকর দীর্ঘ মটর গাছের সাথে একটি বিশুদ্ধ খর্ব মটর গাছের পরাগ মিলনে যে বীজটি পাওয়া যায় তা থেকে উৎপন্ন মটর গাছগুলি কীরকম হবে? অপশন গ ফিফটি পার্সেন্ট দীর্ঘ ও ফিফটি পার্সেন্ট খর্ব। মৌমাছির ওয়াগল নৃত্য করে, এর কারণ হলো অন্যান্য শ্রমিক মৌমাছিদের খাদ্যের উৎসের অভিমুখ বোঝানোর জন্য। আট নম্বর কোশ্চেন, আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি, এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশন খ, এটা একটি কিন্তু আন্তঃপ্রজাতি সংগ্রাম বলা হয়। নয় নম্বর কোশ্চেন, সমবৃত্তীয় অঙ্গের বৈশিষ্ট্য হলো অপশন খ উৎপত্তিগতভাবে ভিন্ন কিন্তু কাজ একই। এরপর আমরা বিভাগ খ শূন্যস্থান পূরণগুলি দেখব। হিমোফিলিয়ার জন্য দায়ী জিনটি প্রচ্ছন্ন হওয়ায় শুধুমাত্র ড্যাশ অবস্থান করে। দেখো ক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটি হবে হোমোজাইগাস, হোমোজাইগাস লক্ষণ প্রকাশ করে, হোমোজাইগাস। পেঁয়াজের শল্কপত্র ও ক্যাকটাসের পত্রকণ্টক হলো ড্যাশ বিবর্তনের সাক্ষ্য প্রমাণ, এটি কিন্তু অভিসারী বিবর্তন হবে, অভিসারী বিবর্তন। ভ্রূণ অবস্থায় সব মেরুদণ্ডী প্রাণী ফুসফুস থাকে, সত্য মিথ্যা, এক্ষেত্রে এটি আমাদের মিথ্যা হবে। কোনো ফুলের পরাগরেণু ওই ফুলে গর্ভমুণ্ডে পড়ে তখন তাকে স্বপরাগযোগ বলে, এটি সত্য। ম্যাচিংটি দেখো, কচুরিপানা পাঁচের গ, পটকা, পটকাটি হবে অপশন ক, অর্থাৎ রেড গ্রন্থি। মটর বীজের সবুজ বর্ণ দেখা যায়। প্রচ্ছন্ন। রেণু কোন প্রকার জননের একক? রেণু অযৌন জননের একক। বংশগতি সম্পর্কে প্রদত্ত শব্দটি ব্যাখ্যা করো, অর্থাৎ অ্যালিল। যদিও এটি এক নম্বরের কোশ্চেন, তাই আমি তোমাদেরকে জাস্ট এক লাইনের মাধ্যমে উত্তরটি বলছি, ঠিক আছে? দেখো অ্যালিল কাকে বলে? ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থিত তাকে অ্যালিল বলা হয়। ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থিত তাকে অ্যালিল বলে। তাহলে আমাদের এক থেকে তিনটে মডেল স্কুল সমাধান করা হলো। নেক্সট ভিডিওতে আমাদের বাকি মডেল স্কুলগুলি সমাধান করা হবে। প্রত্যেককে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই তোমরা লাইক দিও এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ভিডিওগুলি পাওয়ার জন্য। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।